রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক আমাদের দিলের ভিতরে পয়দা করা চাই, নবী প্রেম আমাদের দিলের ভিতরে পয়দা করা চাই।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক আমাদের দিলের ভিতরে পয়দা করা চাই, নবী প্রেম আমাদের দিলের ভিতরে পয়দা করা চাই।
হযরতে আবু বকরের ভিতরে নবীর প্রেম ছিল।
হযরতে আবু বকরের ভিতরে নবীর প্রেম ছিল।
হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, খিদমতু মে জিন্দগি ভর না বানায়া আপনা ঘর।
হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, হযরতে খাদেমে খায়রুল বাশার, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर।
হযরত আবু যর গিফারি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে থাকতে থাকতে নিজের ঘর বাড়িটুকু বানানোর সুযোগ পায় নাই।
হযরত আবু যর গিফারি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে থাকতে থাকতে নিজের ঘর বাড়িটুকু বানানোর সুযোগ পায় নাই।
শুধু এখানেই শেষ নয়, আরো বহু সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশককে নিজেকে পাগল করে দিছে।
শুধু এখানেই শেষ নয়, আরো বহু সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশককে নিজেকে পাগল করে দিছে।
হযরতে হানজালার ঘটনা বড় করুণ, হযরতে বিলালের ঘটনা বড় করুণ, হযরতে সুমাইয়ার ঘটনা বড় করুণ।
হযরত হানজালার ঘটনা বড় করুন, হযরত বিলালের ঘটনা বড় করুন, হযরত সুমাইয়ার ঘটনা বড় করুন।
वो दिल दिल नहीं है जिस दिल में अल्लाह नहीं, वो दिल दिल नहीं है जिस दिल में पैगंबर नहीं, ओ गुल गुल नहीं है जिस गुल में बू नहीं।
वो दिल दिल नहीं है जिस दिल में अल्लाह नहीं, वो दिल दिल नहीं है जिस दिल में पैगंबर नहीं, ओ गुल नहीं है जिस गुल में बू नहीं।
শুধু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি আমরা আমাদের জিন্দেগিতে সেট করে নিতে পারি, তাহলে আমাদের জীবন সুন্দর হয়ে যাবে।
শুধু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি আমরা আমাদের জিন্দেগিতে সেট করে নিতে পারি, তাহলে আমাদের জীবন সুন্দর হয়ে যাবে।
নবী আকায়ে নামদার তাজদার মদিনা সরকারে দো আলম নবী,
নবী আকায়ে নামদার তাজদার মদিনা সরকারে দো আলম নবী,
সরকারে দো আলম নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে যদি উম্মতের প্রত্যেকটা বান্দা, প্রত্যেকটা মুমিন, প্রত্যেকটা বান্দা বান্দি, প্রত্যেকটা মানুষ যখন আমল করতে পারবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের সাথে যখন নিজের আখলাককে বানায় নিতে পারবে,
সরকারে দো আলম নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে যদি উম্মতের প্রত্যেকটা বান্দা, প্রত্যেকটা মুমিন, প্রত্যেকটা বান্দা বান্দি, প্রত্যেকটা মানুষ যখন আমল করতে পারবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের সাথে যখন নিজের আখলাককে বানিয়ে নিতে পারবে,
ঠিক তখনই এই উম্মতের মানুষগুলা দামি হয়ে যাবে।
ঠিক তখনই এই উম্মতের মানুষগুলা দামি হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি রহমত আর বরকত নাজিল করতে থাকবেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি রহমত আর বরকত নাজিল করতে থাকবেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিয়ামতের ছায়ায় রাখবেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিয়ামতের ছায়ায় রাখবেন।
ও মুসলমান বন্ধু, কেমনে পাইবা আল্লাহ রাব্বুল আলামিনের ছায়ার রহমত?
ও মুসলমান বন্ধু, কেমনে পাইবা আল্লাহ রাব্বুল আলামিনের ছায়ার রহমত?
এজন্য শর্ত হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ।
এজন্য শর্ত হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ সাহাবায়ে কেরাম করছে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ সাহাবায়ে কেরাম করছে।
যখন সাহাবায়ে কেরামের ভিতরে নবীজির ইশক আর ভালোবাসা যখন সাহাবায়ে কেরামের ভিতরে চলে আসছে, তখন সাহাবায়ে কেরাম দামি হয়ে গেছে, আল্লাহর কাছে রাজি এবং খুশি হয়ে গেছে।
যখন সাহাবায়ে কেরামের ভিতরে নবীজির ইশক আর ভালোবাসা যখন সাহাবায়ে কেরামের ভিতরে চলে আসছে, তখন সাহাবায়ে কেরাম দামি হয়ে গেছে, আল্লাহর কাছে রাজি এবং খুশি হয়ে গেছে।
কেমনে হয়েছে সাহাবায়ে কেরাম আল্লাহর কাছে দামি, নবীর কাছে দামি?
কেমনে হইছে? সাহাবায়ে কেরাম আল্লাহর কাছে দামি, নবীর কাছে দামি।
যখন সাহাবায়ে কেরাম নিজেদের জীবন দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে আল্লাহর রাসূলের অনুকরণ করছে, তো সাহাবায়ে কেরাম দামি হয়েছে।
যখন সাহাবায়ে কেরাম নিজেদের দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে আল্লাহর রাসূলের অনুকরণ করছে, সাহাবায়ে কেরাম দামি হয়েছে।
এখন তো অবস্থা এমন হয়েছে, আমার নৌজওয়ানরা তো নবী কি জিনিস চিনতেই চায় না, নবীর সুন্নাহ কি জিনিস বুঝতেই চায় না আমার যুব সমাজ।
এখন তো অবস্থা এমন হয়েছে, আমার নওজোয়ানরা তো নবী কি জিনিস চিনতেই চায় না, নবীর সুন্নাহ কি জিনিস বুঝতেই চায় না আমার যুব সমাজ।
অথচ আমার যুব সমাজ যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলোকে নিজেদের জিন্দেগিতে বাস্তবায়ন করে নিত, তাইলে পরে আমার যুব সমাজ দামি হয়ে যাইত।
অথচ আমার যুব সমাজ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলোকে নিজেদের জিন্দেগিতে বাস্তবায়ন করে নিত, তাইলে পরে আমার যুব সমাজ দামি হয়ে যেত।
যেমনি করে নবীজির সাহাবায়ে কেরাম দামি হইছেন, হযরতে আবু বকর দামি হইছেন, হযরতে ওমর দামি হইছেন, হযরতে আলী, উসমান, বিলাল, আবু যর গিফারি, নারী সাহাবারাও দামি হইছেন, শিশু সাহাবারাও দামি হইছেন, বৃদ্ধ সাহাবারাও দামি হইছেন।
যেমনি করে নবীজির সাহাবায়ে কেরাম দামি হইছেন, হযরত আবু বকর দামি হইছেন, হযরতে ওমর দামি হইছেন, হযরতে আলী, উসমান, বিলাল, আবু যর গিফারি, নারী সাহাবারাও দামি হইছেন, শিশু সাহাবারাও দামি হইছেন, বৃদ্ধ সাহাবারাও দামি হইছেন।
সরকার নবীর আদর্শে যারা গেছে তারাই দামি হইছে।
সরকার নবীর আদর্শে যারা গেছে তারাই দামি হইছে।
প্রত্যেকটা সাহাবা রব্বুল আলামিনের কাছে এমন ভাবে দামি হইছেন যে আল্লাহ তাআলা তাদের প্রতি রাজি এবং খুশি হয়ে গেছে।
সাহাবা রব্বুল আলামিনের কাছে এমন ভাবে দামি হইছেন যে আল্লাহ তাআলা তাদের রাজি এবং খুশি হয়ে গেছে।
তাদের প্রতি রাজি হয়ে আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে রাজি এবং খুশি হয়ে গেছে।
তাদের প্রতি রাজি হয়ে আল্লাহ বলছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে রাজি এবং খুশি হয়ে গেছে।
কিন্তু আমার নৌজওয়ান যুব সমাজরা এখন কোথায় ছুটছে?
কিন্তু আমার নওজোয়ান যুব সমাজরা এখন কোথায় ছুটছে?
পশ্চিমা কালচারের দিকে আমার নৌজওয়ানরা ছুটছে।
পশ্চিমা কালচারের দিকে আমার নওজোয়ানরা ছুটছে।
নবীর আদর্শের দিকে তাকাইতে চায় না, নবীর প্রতি ইশক নাই, নবী প্রেম নাই।
নবীর আদর্শের দিকে তাকাইতে চায় না, নবীর প্রতি ইশক নাই, নবী প্রেম নাই।
ও যুবক, তোমার ভিতরে যদি নবী প্রেম না থাকে এই উম্মতের হালত কি হবে?
ও যুবক, তোমার ভিতরে যদি নবী প্রেম না থাকে এই উম্মতের হালত কি হবে?
যদি তোমাদের ভিতরে নবী প্রেম না থাকে, যদি নবীর ভালোবাসা আর ইশক নিজের ভিতরে পয়দা করতে না পারো, তাইলে জিন্দেগি বড় বরবাদ।
যদি তোমাদের ভিতরে নবী প্রেম না থাকে, যদি নবীর ভালোবাসা আর ইশক নিজের ভিতরে পয়দা করতে না পারো, তাইলে জিন্দেগি বড় বরবাদ।
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগির ইতিহাস খুলে দেখুন, কে সেই আবু বকর?
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগির ইতিহাস খুলে দেখুন, কে সেই আবু বকর?
আবু বকরের জিন্দেগির ইতিহাস খুলে দেখুন।
আবু বকরের জিন্দেগির ইতিহাস খুলে দেখুন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হিজরতের জন্য রওনা হয়ে গেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরতের জন্য রওনা।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হিজরতের জন্য রওনা হয়ে গেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরতের জন্য রওনা।
হিজরতের 6 মাস পূর্বে হযরতে আবু বকরকে ডাক দিয়া বলেন, এই আবু বকর, আমার হিজরতের সফর সঙ্গী আর কেউ নয়, আমার হিজরতের সফর সঙ্গী তুমি আবু বকর।
হিজরতের 6 মাস পূর্বে হযরতে আবু বকরকে ডাক দিয়ে বলেন, এই আবু বকর, আমার হিজরতের সফর সঙ্গী আর কেউ নয়, আমার হিজরতের সফর সঙ্গী তুমি আবু বকর।
হযরতে আবু বকর যখন এই কথা শুনছে, তার হৃদয়ের ভিতরে রসুলের প্রতি ইশক জেগে গেছে।
হযরতে আবু বকর যখন এই কথা শুনছে, তার হৃদয়ের ভিতরে রাসূলের প্রতি ইশক জেগে গেছে।
হযরতে আবু বকর ঘুমায় না, সরকার নবীর সফরের সঙ্গে আমি।
হযরত আবু বকর ঘুমায় না, সরকার নবীর সফরের সঙ্গে আমি।
হযরতে আবু বকরের ভিতরে রসুলের ইশক ছিল, ভালোবাসা ছিল।
হযরত আবু বকরের ভিতরে রাসূলের ইশক ছিল, ভালোবাসা ছিল।
হযরতে আবু বকর ঘুম বাদ দিয়ে দিছে, আবু বকরের চোখে ঘুম নাই।
হযরতে আবু বকর ঘুম বাদ দিয়ে দিছে, আবু বকরের চোখে ঘুম নাই।
প্রতিদিন রাতে ঘরের দরওয়াজার সামনে এসে আবু বকর দাঁড়ায় থাকে, কখন না জানি আমার মায়ার নবী, সরকার নবী, সর্দার নবী আমার দরওয়াজায় এসে করে না রে, এ আবু বকর চলো সফরে যেতে হবে, হিজরতের জন্য বের হতে হবে।
প্রতিদিন রাতে ঘরের দরওয়াজার সামনে এসে আবু বকর দাঁড়ায় থাকে, কখন না জানি আমার মায়ের নবী, সরকার নবী, সর্দার নবী আমার দরওয়াজায় এসে করে না রে, এ আবু বকর চলো সফরে যেতে হবে, হিজরতের জন্য বের হতে হবে।
আবু বকর দরওয়াজায় দাঁড়ায় থাকে রসুলের অপেক্ষায়।
আবু বকর দরওয়াজায় দাঁড়ায় থাকে রসুলের অপেক্ষায়, রসুল আসে না, একদিন যায়, দুই দিন যায়, এইভাবে ক্রমে ক্রমে হঠাৎ যেই দিন সফরের সময় হয়ে গেল, হযরতে আবু বকর দরওয়াজায় দাঁড়ায় রয়েছে।
রসুল আসে না, একদিন যায়, দুই দিন যায়, এইভাবে ক্রমে ক্রমে হঠাৎ যেই দিন সফরের সময় হয়ে গেল, হযরতে আবু বকর দরওয়াজায় দাঁড়ায় রয়েছে। রসুল আয়েশা দরজায় ডাক দিছে, এ আবু বকর চলো হিজরতের রওনা দিই আমরা।
রসুল আয়েশা দরজায় ডাক দিছে, এ আবু বকর চলো
তখন সাথে সাথে দরওয়াজা খুলে হযরত আবু বকর বের হয়ে গেল।
তখন সাথে সাথে দরওয়াজা খুলে হযরত আবু বকর বের হয়ে গেল।
রসুল বড় অবাক হয়ে গেলেন, বিস্মিত হয়ে গেলেন, কি ব্যাপার আবু বকর, তুমি কি রাতে ঘুমাও না?
রাসূল বড় অবাক হয়ে গেলেন, বিস্মিত হয়ে গেলেন, কি ব্যাপার আবু বকর তুমি কি রাতে ঘুমাও না?
আবু বকর ডাক দিয়ে কয়, পয়গম্বর, আমি আবু বকর সেই 6 মাস আগের থেকেই তো ঘুম হারাম করে দিছি।
আবু বকর ডাক দিয়ে কয়, পয়গম্বর, আমি আবু বকর সেই 6 মাস আগে থেকেই তো ঘুম হারাম করে দিছি।
পয়গম্বর, আমি আবু বকরকে নিয়ে হিজরতের সফরে রওনা হবে, আর আমি আবু বকরের যদি পয়গম্বর ডাইকা না পায়, আমার জন্য যদি রসুল অপেক্ষা করে, রসুল যদি আমি আবু বকরের জন্য অপেক্ষা করে, এর চাইতে লাঞ্ছনার কিছু হইতে পারে না।
পয়গম্বর, আমি আবু বকরকে নিয়ে হিজরতের সফরে রওনা হবে, আর আমি আবু বকরের যদি পয়গম্বর ডাইকা না পায়, আমার জন্য যদি রাসূল অপেক্ষা করে, রাসূল যদি আমি আবু বকরের জন্য অপেক্ষা করে, এর চাইতে লাঞ্ছনার কিছু হইতে পারে না।
এজন্য আবু বকর হিজরতে রওনা হয়ে গেলেন।
এজন্য আবু বকর রওনা হয়ে গেলেন।
এখানেই শেষ নয়, অবাক হওয়ার কাণ্ড আরো বড় জটিল, হিজরতের সফরের ইতিহাস আরো বড় করুণ, আরো বড় বিস্ময়কর সফর।
এখানেই শেষ নয়, অবাক হওয়ার কাণ্ড আরো বড় জটিল, হিজরতের সফরের ইতিহাস আরো বড় করুণ, আরো বড় বিস্ময়কর সফর।
রওনা হয়ে গেলেন হিজরতের সফরে যাইতে যাইতে এক পর্যায়ে গিয়ে এক পাহাড়ের কাছে হযরতে আবু বকর আর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বিরতি নেওয়ার জন্য দাঁড়ায় গেলেন।
রওনা হয়ে গেলেন হিজরতের সফরে যাইতে যাইতে এক পর্যায়ে গিয়ে এক পাহাড়ের কাছে হযরতে আবু বকর আর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বিরতি নেওয়ার জন্য দাঁড়ায় গেলেন।
এক গুহার ভিতরে আবু বকর প্রবেশ করলেন।
এক গুহার ভিতরে আবু বকর প্রবেশ করলেন।
নবীজিকে বলছে, এ নবী, আপনি আগে আগে আপনাকে গুহায় প্রবেশ করতে দেব না, এই ভয়ঙ্কর এই জংলা গুহায় আপনাকে আগে প্রবেশ করতে দেব না।
নবীজিকে বলছে, এ নবী, আপনি আগে আপনাকে গুহায় প্রবেশ করতে দেব না, এই ভয়ঙ্কর এই জংলা গুহায় আপনাকে আগে প্রবেশ করতে দেব না।
আবু বকর আগে গুহায় ঢুকলেন, ঢুকে দেখে জায়গায় জায়গায় ছিদ্র হয়ে রয়েছে, পোকামাকড় সাপ বিচ্ছুরা ছিদ্র করে রাখছে।
আবু বকর আগে গুহায় ঢুকলেন, ঢুকে দেখে জায়গায় জায়গায় ছিদ্র হয়ে রয়েছে, পোকামাকড় সাপ বিচ্ছুরা ছিদ্র করে রাখছে।
আবু বকর তার গায়ের রুমালকে ছিঁড়া ছিঁড়া ওই ছিদ্রগুলো বন্ধ করে দিছে।
আবু বকর তার গায়ের রুমালকে ছিঁড়া ছিঁড়া ওই ছিদ্রগুলো বন্ধ করে দিছে।
সরকার নবীর প্রতি সাহাবীদের ইশক কেমন ছিল বন্ধু বুঝালাও।
সরকার নবীর প্রতি সাহাবীদের ইশক কেমন ছিল বন্ধু বুঝালাও।
হযরতে আবু বকর ছিদ্রগুলো বন্ধ করে দিছে, একটা ছিদ্র বন্ধ করতে পারে না, কাপড় শেষ।
হযরত আবু বকর ছিদ্রগুলো বন্ধ করে দিছে, একটা ছিদ্র বন্ধ করতে পারে না, কাপড় শেষ।
এবার আবু বকর তার পা দিয়া ওই ছিদ্রটার মধ্যে পা ঢুকাই দিয়ে ছিদ্র বন্ধ করে রাখছে।
এবার আবু বকর তার পা দিয়া ওই ছিদ্রটার মধ্যে পা ঢুকাই দিয়ে ছিদ্র বন্ধ করে রাখছে।
এবার হযরতে আবু বকর রসুলকে ডাকে, পয়গম্বর আসুন, আপনার বিশ্রামাগার তৈরি হয়ে গেছে।
এবার হযরত আবু বকর রসুলকে ডাকে, পয়গম্বর আসুন, আপনার বিশ্রামাগার তৈরি হয়ে গেছে।
হযরতে আবু বকরের উরাতের উপরে রসুল এসে শুয়ে গেলেন।
হযরতে আবু বকরের উরাতের উপরে রাসূল এসে শুয়ে গেলেন।
সরকার নবী যখন হযরতে আবু বকরের উরাতের উপরে শুয়ে গেলেন, হযরতে আবু বকরের উরাতের উপরে শুয়ে যাওয়ার পরে এবার সাপটা হযরতে আবু বকরের পায়ের মধ্যে দংশন করতেছিল বারবার।
সরকার নবী যখন হযরত আবু বকরের উরাতের উপরে শুয়ে গেলেন, হযরত আবু বকরের উরাতের উপরে শুয়ে যাওয়ার পরে এবার সাপটা হযরত আবু বকরের পায়ের মধ্যে দংশন করতেছিল বারবার।
সাপের ধ্বংসনে হযরতে আবু বকর যখন অস্থির হয়ে পড়লেন, ঠিক ওই মুহূর্তে হযরতে আবু বকরের চোখ দিয়া কষ্ট এবং ব্যথার তীব্র যন্ত্রণায় পানি টপটপ করে পড়তেছিল।
সাপের দংশনে হযরত আবু বকর যখন অস্থির হয়ে পড়লেন, ঠিক ওই মুহূর্তে হযরত আবু বকরের চোখ দিয়া কষ্ট এবং ব্যথার তীব্র যন্ত্রণায় পানি টপটপ করে পড়তেছিল।
হযরত আবু বকরের চোখ থেকে পানি টপ টপ করে পড়ে রসুলের শরীর মুবারকে পড়ে গেল।
হযরত আবু বকরের চোখ থেকে পানি টপটপ করে পড়ে রসুলের শরীর মুবারকে পড়ে গেল।
রসুলের ঘুম ভেঙে গেল। কি ব্যাপার আবু বকর, তুমি কেন কাঁদো?
রসুলের ঘুম ভেঙে গেল। কি ব্যাপার আবু বকর, তুমি কেন কাঁদো?
আবু বকর ডাক দিয়ে কয়, পয়গম্বর, আপনার জন্য আমি এই গর্তের ভিতরে পা দিয়ে গর্ত বন্ধ করে রাখছি, কিন্তু সাপ আমাকে দংশন করতেছে।
আবু বকর ডাক দিয়ে কয়, পয়গম্বর, আপনার জন্য আমি এই গর্তের ভিতরে পা দিয়ে গর্ত বন্ধ করে রাখছি, কিন্তু সাপ আমাকে দংশন করতেছে।
এবার আবু বকরের পায়ের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বরকতি লালা তার পায়ে লাগাই দিলেন, পা ভালো হয়ে গেল, সাপ বের হয়ে আসলো।
এবার আবু বকরের পায়ের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বরকতি লালা তার পায়ে লাগাই দিলেন, পা ভালো হয়ে গেল, সাপ বের হয়ে আসলো।
তাফসীরের কিতাবের মধ্যে আসে সাপের জবান খুলে গেছে।
তাফসীরের কিতাবের মধ্যে আসে সাপের জবান খুলে গেছে।
এবার সাপ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দাবি জানাইতে লাগলেন, বিচার দিতে লাগলেন, ওগো পয়গম্বর, আমি সাপ দীর্ঘদিন যাবত এই গুহার মধ্যে অবস্থান করতেছি, আমি জানি আপনি পয়গম্বর এই গুহার পাশ দিয়ে একদিন যাবেন, আপনার মোলাকাতের জন্য আমি সাপ অপেক্ষা করতেছিলাম।
এবার সাপ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দাবি জানাইতে লাগলেন, বিচার দিতে লাগলেন, ওগো পয়গম্বর, আমি সাপ দীর্ঘদিন যাবত এই গুহার মধ্যে অবস্থান করতেছি, আমি জানি আপনি পয়গম্বর এই গুহার পাশ দিয়ে একদিন যাবেন, আপনার মোলাকাতের জন্য আমি সাপ অপেক্ষা করতেছিলাম।
এজন্য দোস্ত, পয়গম্বরের ইশক আর ভালোবাসা শুধু মানুষের ভিতরেই ছিল না, প্রাণীকুলের ভিতরেও পয়গম্বরের ভালোবাসা ছিল।
এজন্য দোস্ত, পয়গম্বরের ইশক আর ভালোবাসা শুধু মানুষের ভিতরেই ছিল না, প্রাণীকুলের ভিতরেও পয়গম্বরের ভালোবাসা ছিল।
খেজুর গাছের মধ্যেও পয়গম্বরের ভালোবাসা ছিল, হরিণদের ভিতরেও পয়গম্বরের ভালোবাসা ছিল, এবং সাহাবায়ে কেরামের ভিতরে তো ভালোবাসা ছিলই রে বন্ধু।
খেজুর গাছের মধ্যেও পয়গম্বরের ভালোবাসা ছিল, হরিণদের ভিতরেও পয়গম্বরের ভালোবাসা ছিল, এবং সাহাবায়ে কেরামের ভিতরে তো ভালোবাসা ছিল এর বন্ধু।
এই জন্য আমার দোস্তরা বন্ধুরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক আমাদের দিলের ভিতরে পয়দা করা চাই, নবী প্রেম আমাদের দিলের ভিতরে পয়দা করা চাই।
এই জন্য আমার দোস্তরা বন্ধুরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক আমাদের দিলের ভিতরে পয়দা করা চাই, নবী প্রেম আমাদের দিলের ভিতরে পয়দা করা চাই।
হযরতে আবু বকরের ভিতরে নবীর প্রেম ছিল।
হযরত আবু বকরের ভিতরে নবীর প্রেম ছিল।
হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, খিদমতু মে জিন্দগি ভর না বানায়া আপনা ঘর।
হযরত আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, হযরত আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, খিদমতোं में जिंदगी भर ना बनाया अपना घर।
হযরত আবু যর গিফারি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে থাকতে থাকতে নিজের ঘর বাড়িটুকু বানানোর সুযোগ পায় নাই।
হযরত আবু যর গিফারি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে থাকতে থাকতে নিজের ঘর বাড়িটুকু বানানোর সুযোগ পায় নাই।
শুধু এখানেই শেষ নয়, আরো বহু সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশককে নিজেকে পাগল করে দিছে।
শুধু এখানেই শেষ নয়, আরো বহু সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশককে নিজেকে পাগল করে দিছে।
হযরতে হানজালার ঘটনা বড় করুণ, হযরতে বিলালের ঘটনা বড় করুণ, হযরতে সুমাইয়ার ঘটনা বড় করুণ।
হযরত হানজালার ঘটনা বড় করুন, হযরত বিলালের ঘটনা বড় করুন, হযরত সুমাইয়ার ঘটনা বড় করুন।
वो दिल दिल नहीं है जिस दिल में अल्लाह नहीं, वो दिल दिल नहीं है जिस दिल में पैगंबर नहीं, ओ गुल गुल नहीं है जिस गुल में बू नहीं।
ও नहीं है जिस दिल में अल्लाह नहीं, जिस दिल में पैगंबर नहीं, ओ गुल गुल नहीं है जिस गुल में बू नहीं।
শুধু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি আমরা আমাদের জিন্দেগিতে সেট করে নিতে পারি, তাহলে আমাদের জীবন সুন্দর হয়ে যাবে।
শুধু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি আমরা আমাদের জিন্দেগিতে সেট করে নিতে পারি, তাহলে আমাদের জীবন সুন্দর হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার।